DictionaryYT at dictionary. Edition. সাধারণভাবে এডিশন শব্দটি বোঝায় কোনো বই, ম্যাগাজিন, সংবাদপত্র বা অন্য কোনো প্রকাশনা বা কন্টেন্টের একটি বিশেষ সংস্করণ, যা সাধারণত কিছু পরিবর্তন, সংশোধন বা নতুন তথ্যের সাথে প্রকাশিত হয়। এটি কোনো কাজের নতুন বা পুনঃপ্রকাশিত সংস্করণ হতে পারে, যেমন প্রথম এডিশন, দ্বিতীয় এডিশন বা বিশেষ সংস্করণ। এডিশন শব্দটি কোনো নির্দিষ্ট সময়ে প্রকাশিত সংস্করণকে নির্দেশ করে এবং এর মধ্যে নতুন তথ্য, সংশোধন বা আপডেট থাকতে পারে। উদাহরণস্বরূপ, "The new edition of the book includes updated content", মানে বইয়ের নতুন সংস্করণে আপডেট করা বিষয়বস্তু রয়েছে। শব্দটির উৎপত্তি লাতিন editio থেকে, যার মানে ছিল প্রকাশনা বা বিতরণ। Synonyms সমার্থক, version সংস্করণ, release মুক্তি, printing মুদ্রণ। Antonyms বিপরীতার্থক, original মূল, first edition প্রথম সংস্করণ। এডিশন শব্দটি সাধারণত প্রকাশিত কাজের বিশেষ সংস্করণ বা পরিবর্তিত সংস্করণ বোঝাতে ব্যবহৃত হয়।